সুন্দরবনের প্রত্যন্ত এলাকার যুবক এবার কলকাতায় সুন্দরবনের বেস্ট acrylic artist অ্যাওয়ার্ডে সম্মানিত হলেন। দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের গণেশনগর এলাকার যুবক সায়ন মিদ্যা। সে বিগত কয়েক মাস আগে মানুষের ফেলে দেওয়া 70 পিস ব্লেড দিয়ে তৈরি করেছিলেন নারীর মূর্তি। তারপরেই এবার সুদূর কলকাতা থেকে সুন্দরবনের প্রত্যন্ত এলাকার যুবকের ডাক পেয়েছিল বেস্ট acrylic artist award. এই অ্যাওয়ার্ড পাওয়ার উপরই যেমন খুশি সায়ন, তেমন খুশি সায়নের মা থেকে শুরু করে বাবা। মূলত সায়ন মা বাবার একমাত্র সন্তান। বাবা এক প্রকার বাড়ি থেকে দূরে গিয়ে কোথাও সুপারভাইজারি করে। অপরদিকে মা দিন আনা দিন খাওয়া সংসারে হাল ধরতে ক্ষুদ্র ব্যবসা করে। তবে সায়ন বাবা মায়ের একটি সন্তান হওয়ায় সায়নের কোনো দিকেই কোনো কাজে বাধা দেয়নি তার বাবা মা। কারণ সায়ন দীর্ঘ কয়েক মাস আগেই ফ্যাশন ডিজাইনারের কাজ পেয়েছিলেন সুদূর কলকাতায়, যেখানে সায়ন মাসে ইনকাম করতে পারতেন প্রায় 18 থেকে 20 হাজার টাকা। তবে সায়ন জানিয়েছে যে এই কাজ করলে সে পরের অধীনে কাজ করতে হতো তাকে। তাই পরের অধীনে কাজ ছেড়ে এলাকার দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের সঙ্গে থেকে তাদেরকে ছবি আঁকা থেকে শুরু করে বিভিন্ন পরিবেশ বান্ধব কিছু করতে চায়। তবে এখন সায়ন এলাকার প্রায় 70 থেকে 80টি ছেলেমেয়ে নিয়ে একটি ক্লাসরুম চালায়। তার স্বপ্ন, সে যতদিন পারবে ততদিন এই দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের নিয়েই বিভিন্নভাবে ছবি আঁকা থেকে শুরু করে পরিবেশ বান্ধব বিভিন্ন কর্মসূচিতে সামিল হবে। সায়ন জানায়, সুদূর কলকাতা থেকে এই অনুষ্ঠানে সম্মানিত হয়ে নিজেকে সে গর্বিত মনে করছে। আগামী দিনে আরও কিছু পরিবেশ বান্ধব মনোভাব তুলে ধরবে বলে জানিয়েছেও সে। অপরদিকে সায়ন মিদ্যার মা বাসন্তী দেবী জানান,
আমার ছেলে যে এত বড় একটা পুরস্কার পেয়েছে, আমি খুব খুশি। আমি চাইবো ও আরও আরও বড় হোক। আমি চাই যে ও তো ছবি আঁকতে চায়, ও আরও ছবি আঁকায় এগিয়ে যাক। আরও যে ফ্যাশন ডিজাইন যে শিখছে, ও বিষয়েও এগিয়ে যাক। ওর পাশে আমরা আছি সবাই।
যেটা পেয়েছি সেটা পেয়েছি বেস্ট acrylic artist award. তো কাজের ভিত্তিতে আমি ইন্ডিয়া ওয়ার্ল্ড বুকে যে রেকর্ড করেছিলাম, ওই ছবির ভিত্তিতে ওখানে আমাকে ওই মানে সম্মানটা দিয়েছে। আর এর জন্য কৃতজ্ঞতা জানাই স্টুডেন্ট স্টোরিজের যারা ছিল ওনাদের হাত ধরেই এই পুরস্কারটা আমি পেয়েছি, বেস্ট acrylic artist award. আগে যেটা এঁকেছিলাম ইন্ডিয়া ওয়ার্ল্ড বুকের জন্য, 70টা ব্লেড দিয়ে একটি নারী প্রতিকৃতি, যেটা আমার ইন্ডিয়া ওয়ার্ল্ড বুকে নাম উঠেছিল। তো তার জন্যই ওই ছবির ভিত্তিতে আমি এইবারে যে পুরস্কারটা পেলাম, ওই পুরস্কারটা।
আপনারা দেখছেন NEWS.IN, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল NEWS.in আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।